মামু আছে গো? ও মামু, মামু আছে গো? ও মামু,
কে গো?
আমি গো।
কি হলো বাবু? আরে সব অসময়ে কি হলো? কি হলো? কি হলো? কোনো সমস্যা?
বাবু সমস্যা তো আছে, সে কথা শুনো না মামু।
কি হলো বলো? ও তো থাকো।
তাহলে চলে যাস কেন?
কি হলো, কিছু বলবা?
শুনো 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 শুনো, চলে যাস ওখানে।
তো চলে যাবো না, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি বলছো বলো সে কথা শুনো না, তাহলে আমার দাঁড়িয়ে থেকে লাভ কি?
আরে বাবা, এটা তো মানুষের কথার কথা বলে না। হ্যাঁ
সবই জানি বুঝছো। এখন তুমি হঠাৎ করে আমার বাড়িতে বেড়াতে আসবা, বাবু বসবো, অমনি বলবো বসবো না।
হ্যাঁ,
দুটো পাঁচটা কথা কওয়ার পরে যদি বলে বাবু দুটো খাওয়া দাওয়া করে, বাবার খাবার কোনো কায়দাই নাই।
এটা মানুষের ই
হ্যাঁ তো বলো কি সমস্যায় আসলি?
তো ভালোই জানো যে আমরা বারো মাস গরু পুষি। হ্যাঁ
ওই তো এইসব কথা কেন শুনি তোমার ভালো লাগে না।
কেন?
বারো মাস গরু পুষু, বারো মাসের পরে কি করো? গরু বানা কি সাগরে ফেলি দাও না লোককে দাও না জবাই করে ঘুষ খাও? আমি বুদ্ধি হয়ে থাকি দেখছি তোমরা যুগ যুগ গরু পুষো, আর এখন বলছো বারো মাস গরু পুষো।
বাবু এটাও তো কথার কথা, মানুষ বলে না।
ভুলে আসুনি।
ও এটি
হ্যাঁ কি সমস্যা বলো তুমি দেখি।
তো আমাদের তো সেই সাত আটটা গরু আছে, তো গরু ধরো চারা পানি একটু কম, যে একটু চড়ি চড়াইতে হয়, এখানে ওখানে দুটো একটু চড়ি বেশি পুষতে হয় আমাদের।
হ্যাঁ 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 সবই জানি। হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ।
তো সে গরুর মধ্যে
ও গরু মাঠে এড়া দিয়ে চড়াইতে হয়, এই সমস্যা বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 এই সমস্যা।
তুমি থামো। তোমার ওই পেট মোটা পাখরা গাইডা ওই ছেড়ে দেওয়ার পরে লোকের বেড়া ভাঙে, লোকের ঘরে ঢুকে, লোকের খ্যাত খায়, লোকে তোমাকে
হ্যাঁ আসছে যে তো আমার আমার গরু আছে যে এ ছেলেটা জানলো কি করি,
আর লোকে তোমাকে গালাগালি দেয়, এই তো।
আমার গরু এ ছেলেটা জানলো কি করি।
আরে বাবু আমরা হলো উস্তাদ মানুষ, আমরা জানবো না তো জগতের লোক জানতে পারবে। তো কি করতে হবে এগুলো দেখি কি করা যায়।
আমার গরুটা তো ওইভাবে বি করে তুই আর কিছু করার নাই,
হ্যাঁ আরে বাবু আমরা থাকতে করার থাকবে না মানে বহু কিছু করার আছে। তোমার গরু থাকবে পালের ভোগে,
তো সে ব্যবস্থা আমাদের করে দাও।
তো করে দিতে পারবে না
নাহলে আমি যে ইয়ে হয়ে গেল, হয়রান পড়ি কেন,
তো বাপু তোমাকে একটু খাটতে হবে।
কি করতে হবে?
তুমি শ্যামপুর বাজারে যাবা, একটা গরু মান্দা দড়ি কিনবা, এক কথায়।
এক কথায়।
হ্যাঁ যেমন মারফতের দোকান আছে, খিলাফতের দোকান, সৈয়দ আলীর দোকান, ইমদাদুল হকের দোকান, যে কোনো দোকান থেকে একটা গরু বাঁধা দড়ি দাও, এক কথায় লিয়ে চলে আসবা।
আচ্ছা,
আর সাথে লিয়ে আসবা সাড়ে তিন হাতি মাপের একটা গুড়াইচি বাঁশ, বাঁশও লাগবে, তাবিজ করাইতে হবে তোমার গরুকে।
বাসও লাগবে। ও
তাহলে তুমি বাপু আজকে যাও, কালকে আসো সময় করি, আমি সব ঠিক করে দিব। তোমার গরু থাকবে পালের ভোগ, তাই তো হবে ইনশাল্লাহ।
এই ব্যবস্থাটা করে দিও বাপু, মানে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ মাঠে এসে অনেক রকমের খ্যাত খুতালি আছে, আমাকে সেইভাবে একটু চড়াতে হয়।
করে দেবো। হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পারছি না। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
মেলা গরু ওই হারামে খুব বদ।
আমি হইলো কালকে তোমার আশায় বসে থাকবো, তুমি চলে আসবা। আর যে দিনকার আনতে বললো ওই দিনকার নিয়ে আসবে। যাও।
আচ্ছা, ঠিক আছে মামা, তাহলে ঠিক করে দিও হবে।
যাও। হবে হবে হবে, কোনো তোমার চিন্তা না, আমি থাকতে তোমার কোনো ভরসা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।